হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো সকাল সকাল রেডি হওয়ার জন্য তো শাড়ি জামা কাপড় বের করে নিয়েছি, কিন্তু কোথায় যাব সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি। তো সকালবেলাতে তো ব্রেকফাস্টটা করতে হবে, তো সেরকম ভারী কিছু রান্না একদমই করলাম না আর কি, যেহেতু বেরোবো তাড়াহুড়ো করে, তার জন্য সকালবেলাতে একটুখানি এলাচি একটা চা পাতা এনেছিল, যেটা দিয়ে দুধ চা করেছিলাম, বেশ সুন্দর খেতে হয়েছিল কিন্তু। তো ও এরকম মুড়ি চানাচুরটা খাবে, পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছিলাম মুড়িটাকে। আর আমি এদিকে নিয়েছিলাম এরকম ক্রিম দেওয়া একটা পাউরুটি, যেটার মধ্যে কিনা চকলেট রয়েছে। তো খেয়ে দিয়ে তো নিলাম সকালবেলাতে। আর আমি দেখো রেডি হয়ে গেছি। একা একা শাড়ি পরলে এরকমই শাড়ি পরা হয়, কি আর করা যাবে বলো। তো মোটামুটি আমি তো রেডি হয়ে গেছি। আর এতটা এতটা পরিমাণে গরম, আমরা যখন বেরোবো তখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। ওই টাইমে তো প্রচুর পরিমাণে রোদ, আর কীরকম গরম পড়েছে তোমরা তো জানোই। তো সেই জন্য যাই মানে সাজতে তো পারিই নি, শুধু ঘামছি দরদর করে। আর এই দেখো ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে বেরিয়ে পড়লাম, রিক্সায় উঠে পড়েছি। রিক্সা থেকে আবার নেমে তারপরে কিন্তু আবার অটো ধরতে হবে। তো এতটাই গরম না, মানে ধারণার বাইরে, আমার খুব কষ্টও হচ্ছিলো। আর শাড়ি পরেছিলাম, তার বিশেষ কারণ হলো আমি প্রথমবার যাচ্ছি সেই জায়গাতে বিয়ের পরে, তো সেই কারণের জন্যই আর কি শাড়িটা পরেছিলাম, নইলে পরতাম না। যাই হোক, তো মিষ্টি তো নিতে হবে, তো মিষ্টি নেওয়ার জন্য চলে এসেছি। আর যেই জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে রাজপুরে। রাজপুরের ওখানে একটা হরিহরতলা আছে, ওইখানেই আর কি যাব। আসলে এটা হলো ওর বন্ধুর বাড়ি, বন্ধু বলবো না, একদম কাছের এক দাদার বাড়ি বলতে পারো। ছোটোবেলা থেকেই ওদের সঙ্গে খুব ভালো সম্পর্ক এবং অনেক পুরনো বন্ধু, মানে ভীষণই কাছের আর কি। তো সেই জন্য অনেকবার করে যেতে বলেছিল বিয়ের পরে, তো যাওয়া হয়নি। আর এই আজকে রোববার যেহেতু, সেই জন্য আর কি গেলাম, ফাঁকা পেলাম বলে। তো গিয়া যাওয়ার পরেই দেখো আমাকে শরবত খেতে দিল, কলা দিল খেতে, একটু বসেছিলাম, ভীষণ গরম লাগছিল বললামই তো। আর তারপরে দেখো খেতেও বসে পড়েছিলাম। তবে দেখো আজকে ভিডিওটা আমি ঠিকভাবে তুলিনি খুব বেশি মানে ভালো করে, কারণ দাদারা ভিডিও তোলাটা অতটা বেশি পছন্দ করে না, তো সেই জন্য আমি অতটা ঠিকঠাকভাবে আর কি ভিডিও তুলিনি। আর এই দেখো খেয়ে তো নিলাম, ডাল করেছিল, কত রকম ভাজা করেছিল, পুঁই শাকের একটা তরকারি করেছিল, মাটন কষা করেছিল, স্যালাড ছিল। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, বিকেলবেলার দিকে একটু জাম খেতে দিল, সেটা খেলাম। আর এখানে দেখো জানলা থেকে বাইরের একটা কি সুন্দর জমি রয়েছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে একটুখানি বসেছিলাম। এতটাই গরম লাগছিল না, শুধু ঘামছি, আরও শাড়ি পরে না ভীষণ গরম লাগছিল, আর নতুন শাড়ি পরলে তো হয়েই গেল। তো আমরা যে দই মিষ্টি নিয়ে গেছিলাম সেটাও একটুখানি খেতে দিল। আর এই দেখো জেঠিমা আমাকে একটা নতুন শাড়ি দিল। তো তারপরে দেখো ঠাকুর ঘরে গেলাম ছাদে, আর ছাদের থেকে একটুখানি ঘোরাঘুরি করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আমরা যখন বাড়ি আসছিলাম তখন বাজে প্রায় সাতটা মতো। তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম এই কারণে কি আবার ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, সেটা এসে তো দেখতে হবে। তো তারপরে দেখো জেঠুর দোকানে চলে গেলাম, জেঠুর দশকর্মার দোকান আর কি। তো সেখানে একটু দেখা করে তারপরে অটো করে বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।